সান্তার হাত দিয়ে বড়দিনে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল ব্যবহারকারীরা। রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে এদিন পুলিশ সুপারের অফিসে 200 জনকে এই মোবাইল ফোনগুলো ফেরত দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে খুশি মোবাইল ব্যবহারকারীরা। এদিন এই অনুষ্ঠান নিয়ে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তার বলেন, আজ যিশু খ্রিস্টের জন্মদিন, শুভ দিন, তাই সান্তার হাত দিয়ে মোবাইলগুলো ফেরত দেওয়া হলো। মোবাইলে অবশ্যই পাসওয়ার্ড ব্যবহারের বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে।
নাম?
আমার নাম আদেশ মাহাতো।
Bureau report, News britant.
আচ্ছা, আদেশবাবু, আজকে এখানে কি করতে এসেছেন এসপি অফিসে?
আজকে আমার 12/12/2021-এ আমার একটি মোবাইল হারিয়ে গেছিলো। সেই মোবাইলটি আজকে আমাদের এসপি অফিস থেকে কালকে আমাকে ফোন করা হয় যে আপনার মোবাইলটি পাওয়া গেছে, আপনি আগামীকাল 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আপনার মোবাইলটি দেওয়া হবে। তো আমি শোনার পর থেকে খুবই আনন্দিত ছিলাম, সেই মোবাইলটি নিতে আজকে এসেছি এখানে।
এখন তো মোবাইলে কতটা জরুরি, এই যে হারিয়ে যাওয়া মোবাইলটা কতটা জরুরি?
হারিয়ে যাওয়া মোবাইলটা মানে মোবাইলের মধ্যে এখন তো সবই কিছু মোবাইলের মধ্যেই থাকে। আমাদের মোবাইলের নাম্বার বলুন বা আমাদের অনেক রকমের তথ্য জিনিস সবই মোবাইলে থাকে। তো এইটাই পাওয়াতে আমি খুব খুশি এবং এর সাথে আমি উত্তর দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে আমার মোবাইলটি দেওয়ার জন্য।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে সান্তার হাত থেকে আপনি আপনার হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেলেন। এই যে পুলিশের এই অভিনব ভাবনা, এটাকে কিভাবে দেখছেন?
এটা এই বছরের আমার শ্রেষ্ঠ উপহার।
সান্তা, ঠিক আছে। সাহেব, আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
25 ডিসেম্বরে আজকে খুব শুভ দিন। আজকে আমাদের রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট তরফ থেকে যে আমাদের ক্রাইম টিম আছে, কিছুদিন পর পর এরকম প্রোগ্রাম হয় যেখানে যে মোবাইল হারিয়ে যায় পাবলিকদের, তারা থানায় কমপ্লেন করে, তারপরে সেটা আমরা ফিরে দিই। আজকে সেই ক্রমে আজকে প্রোগ্রাম আছে। 200 মোবাইল আমরা রিকভার করতে পেরেছি রিসেন্টলি। সেগুলোকে আমরা ওনাদের যে রাইটফুল ওনার্স আছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, আজকে রিটার্ন করে দিচ্ছি। আজকে আমাদের মধ্যে সান্টা ক্লজও এসছেন, ওনার মাধ্যমেই আমরা এই পুরো রিটার্ন প্রোগ্রাম আজকে অর্গানাইজ করছি।
মানে হারিয়ে যাওয়া এই মোবাইলটা সান্তার মধ্যে ফেরত দেওয়ার কারণটা কি?
আজকে বড় দিন আছে, একটা শুভ দিন, সেখানে আমরা খুব পজিটিভ ভাইবস নিয়ে কাজ করি। আর এই যে রিটার্ন একটা পজিটিভ ফিলিং আছে সান্টা ক্লজকে দেখে, বাচ্চারাও আছে, বয়স্করাও আছে, তো এটাকে একটু ভালো যে আছে আমাদের ভাইবস থাকে, সেজন্য সান্টা ক্লজ মাধ্যমে করা হচ্ছে।
আপনারা মোবাইলটা ফেরত দিলেন ঠিকই, কিন্তু এই যে মোবাইল যাদের হারিয়ে যাচ্ছে, এই হারানোর আগে যারা মোবাইল ইউজার তাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত যাতে রিকভারি হলে পরেও যাতে তাদের কোনো ক্ষতি না হয়?
একটা যে আছে আমরা যে বলি কি পাসওয়ার্ড রাখবেন, পাসওয়ার্ড রাখলে নিশ্চয়ই যে চুরি করেছে ছোটোখাটো বা অন্য কোনো জায়গায় পড়ে গেছে তাদের ইন্টারেস্ট থাকবে না, তারা রিটার্নের দিকে যাবে। তার সাথে আমরা এটাও লোকদেরকে বলেছি কি একটু কেয়ারফুল থাকার মোবাইলের জন্য। মোবাইল যেখানে যে আপনার অনেক সময় আমরা শুনছি কি পড়ে গেছে, ড্রাইভ করতে করতে পড়ে গেছে, তো এরকম যে একদম অ্যাভয়েডেবল জিনিস আছে। তার সাথে মোবাইল মধ্যে পাসওয়ার্ড রাখার আমরা বললাম। আর যখনই এরকম কিছু খবর হয়, তখন ইমিডিয়েটলি যে আছে থানাকে লোকাল জানাতে হবে, যাতে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি।
কত কত অ্যামাউন্ট তাও হবে মোটামুটি?
আজকে খুব কম ধরি তো 20 লাখ অ্যামাউন্ট হবে।
কতগুলো mobile?
200।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.